সমাধান করো। এই সমীকরণটা আমাদেরকে সমাধান করতে বলেছে। এখান থেকে ওয়াই এর মান আমাদেরকে বের করতে হবে এই সমীকরণটা থেকে। তাহলে আমরা যদি সমাধান করি, এটা সমান লিখতে পারি, এই আমরা যদি লসাগু করি বাম পক্ষ, তাহলে আসে এ বি, এটা আসে। আমরা যদি গুণ করি তাহলে আসে এই এ স্কোয়ার ওয়াই, এটা আসে minus B square y is equal to আমরা লিখতে পারি এই ডান পক্ষ যা আছে তাই a square minus b square, বা আমরা যদি ওয়াই কমন নিই ওইখান থেকে তাহলে ওয়াই আসে এখানে এই a square minus b square, নিচে আসে a b is equal to এই a square minus b square. সুতরাং ওয়াই বা ওয়াই সমান আমরা লিখতে পারি এই ওয়াই সমান লিখতে পারি a square minus b square. তাহলে এই ভগ্নাংশটা উল্টে যাবে, ইন্টু আমরা লিখতে পারি এই উপরে আসবে এ বি, নিচে আসবে এই a square minus b square. আমরা যদি ব্র্যাকেট দিই, বন্ধনী দিই, তাহলে এখন যদি আমরা ছোট করি তাহলে এটা আসে এই a square minus b square cancel হয় অর্থাৎ ওয়ান। সুতরাং আমরা ওয়াই সমান লিখতে পারি, সুতরাং এই ওয়াই সমান লিখতে পারি শুধু এ বি। তাহলে নির্ণয়ের সমাধান হচ্ছে এই y is equal to a b. এখানে আরেকটি সমাধান দেওয়া আছে, এই সমাধানটার আমাদেরকে এই এক্স এর মান বের করতে বলা হয়েছে। আমরা যদি একটি এই সরাসরি গুণ করেও কি করতে লসাগু বের করে কি করে এর সমাধান বের করা যায়, কিন্তু এভাবে করলে অনেক বড় হবে এবং ভুল হওয়ার সম্ভাবনা। একটি টেকনিকের বুদ্ধিকারে আমরা এই সমাধানটা করতে হবে। আমরা যদি এরকম লিখি যে এই 4/2x plus 1 plus 9/3x plus 2, যাতে এইগুলোর সাথে যোগ বিয়োগ করলে আমাদের সুবিধা হয়। তাহলে আমরা এরকমভাবে যদি লিখি, আগে লিখে নেই, আমরা দেখব যে 10 বাই এই 5x plus 4 plus আমরা কি করব, এই হরকে ঠিক রেখে লবটাকে যদি ভেঙে নিই তাহলে 15, তাহলে আসে এই 5x plus 4 একই থাকলো মান, এটা সমান আমরা এটা পাই, তাহলে এটা পাই। বা এখন যদি আমরা এই একটু লিখি এই 10xকে যদি এদিকে পক্ষান্তর করে নিয়ে আসি, 9কে যদি আমরা এই ভগ্নাংশটাকে যদি ওই ডান পাশে নিয়ে যাই পক্ষান্তর করে, তাহলে আমরা দেখি যে কি দাঁড়ায় এই 4 বাই, আমরা যদি একটু আলাদা করে নেই, 4/2x plus 1 minus আমরা করব এই 10 by 5x plus 4, এই 10কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে আসে 20x। কেন এই হরটা দিয়ে কি করবো, 10কে গুণ করতে হবে, এই হরটা দিয়ে 4কে গুণ করতে হবে, তাহলে 4 5 20, এই 20x 20x cancel হয়েছে, যেটা এখানে মাইনাস। এই জন্য কি করবো আমরা এমনভাবে সাজিয়ে লিখবো যেন যোগ বিয়োগ করলে আরও ছোট হয়ে যায় এবং সরল করতে সুবিধা হয়। সমান আমরা লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি এই 15/5x plus 4, এটা মাইনাস আমরা লিখতে পারি 9 বাই 3x plus 2, এখানে একই রকম আমরা যদি এই 15কে যদি 3 দিয়ে গুণ করি তাহলে 45x আসে, আবার 9কে যদি এই 45কে গুণ করে 45x আসে, তাহলে এই এখানেও ক্যান্সেল হয়ে যাচ্ছে, আরও ছোটো হয়ে আসবে। তাহলে আমরা যদি গুণ করি, লসাগু করি, তাহলে এখন যদি আমরা ক্যান্সেল করি এই 20x আর এই 20x cancel হয়, আর এখানে 45x এই 45x cancel হয়। তাহলে এইভাবে আমরা যদি এই লবকে ভেঙ্গে কি করে ধাপে ধাপে যে সাজিয়ে লিখি তাহলে কি হবে, ধাপে ধাপে আরও ছোটো হয়ে আসবে। আমরা এটা সমান লিখতে পারি, এই আসে এখানে এই 6 by 2x plus 1 into এই 5x plus 4 এটা আসে সমান আমরা পাই, আমরা যদি এদিকে লিখি তাহলে -6 বাই আসে এই 5x plus 4 নিচে আসে এই 3x plus 2 এটা আসে। এখানে আমরা যদি এই লব এবং হরকে যদি এই এরকম উভয় পাশে এবং এখন যদি আমরা উভয় পাশে এই 5x plus 4 by 6 দ্বারা গুণ করি তাহলে এইখানে এই 5x plus 4 cancel হবে, এখানে 5x plus 4x 5x plus 4 cancel হবে, এই 6 6 ক্যান্সেল হবে, তাহলে আরও ছোটো হয়ে আসলো। তাহলে এইভাবে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে কী হবে, আমাদের অঙ্ক করতে বা সমাধান করতে অনেক সহজ হবে। তাহলে এখানে এই বাম পাশে আসে 1 by 2x plus 1 is equal to আমরা লিখতে পারি -1 by 3x plus 2 এটা আসে। আমরা যদি এখন ক্রস গুণন করি তাহলে আসে এই -1 দ্বারা যদি 2x plus 1কে গুণ করে -2x minus 1 এটা আসে, বা এখানে যদি আমরা লিখি 5x is equal to আমরা লিখতে পারি -3, সুতরাং আমরা লিখতে পারি এই x is equal to -3 by 5। তাহলে নির্ণয় সমাধান হলো এই x এর মান।